আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতে এসেছি বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতি, বাংলার হারিয়ে যাওয়া খেলা, বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। আর এটি আয়োজন করেছেন আদ্রা ঐক্য পরিষদ। আর এই টুর্নামেন্টের নাম হচ্ছে আলহাজ দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। আর এটি আয়োজন যারা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণটা হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই হাডুডু খেলা থাকলেও সরিষাবাড়িতে এই হাডুডু খেলার প্রচলন খুবই কম। মাঝে মধ্যে দুইটি দুই একটি জায়গায় হয়তো বা এই আয়োজনগুলো হয়ে থাকে, তবে চর আদ্রা গ্রামে খুবই ভালোভাবে এবং খুবই সুন্দরভাবে এই আয়োজনটা করা হয়েছে। হাজার হাজার দর্শকের মাঝে এই খেলাটি অনুষ্ঠিত হয়।
এটাই সবচেয়ে স্মার্ট খেলোয়াড়,
আর আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করে, একটি হচ্ছে চরনান্দিনা আর একটি হচ্ছে বল্লভপাড়া, আর মাঝে এই খেলাটি অনুষ্ঠিত হয়।
এটাই খেলোয়াড় মনে হয় মাঠের মধ্যে যেটি খেলোয়াড় আছে।
এবং এই খেলাতে দূর দূরান্ত থেকে তারা খেলোয়াড় নিয়ে এসেছেন। খুবই ভালোভাবে খেলাটি অনুষ্ঠিত হয়, আপনারা দেখতে থাকুন।
ঘটনা তো মাইকে কথা না বললে মাইকে স্টপ রাখা দরকার। মারছে, মারতে পারে নাই। এই যে খেলোয়াড়রা খেলোয়াড় মনে হয়, তো এই ছেলেরা যেটা কেমন জম দিল, এটা খেলোয়াড় মনে হয়েছে।
সম্মানিত দর্শক মন্ডলী, নান্দিনার পক্ষে ডুব দিচ্ছেন সোহেল মিয়া, সদর খুলনা থেকে আগত, সদর খুলনা থেকে আগত সেরা খেলোয়াড়দের মধ্যে সেরা খেলোয়াড় জনাব মোহাম্মদ সোহেল মিয়া নান্দিনার পক্ষে। আক্রমণে নান্দিনা, আক্রমণে নান্দিনা।
এটারে খেলোয়াড় মনে হইতেছে, বুঝছ? আমার কাছে মনে হইতেছে এটাই খেলোয়াড়।
চল্লিশ সেকেন্ডের উপরে কিন্তু দম রাখা যাবে না। রেফারি বাঁশির পর কোনো মারামারি চলবে না কিন্তু।
লাগার দিয়ে তো কাজ হবো না।
সম্মানিত দর্শক ভাইরা, আপনাদেরকে আসলে কি বলবো, আপনারা অনেকেই কষ্ট করে দাঁড়িয়ে থেকে অনেক মুরব্বিয়া অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। নান্দিনা পাড়ার পক্ষে আক্রমণে বল্লভপাড়ার পক্ষে দম দিচ্ছেন আব্দুল কাদের। নান্দিনা এক পয়েন্ট। সম্মানিত দর্শক ভাইরা, সম্মানিত দর্শক ভাইরা, যতক্ষণ পর্যন্ত খেলাটি চলবে আপনারা আনন্দ করবেন, মজা করবেন, সবই ঠিক আছে, কিন্তু গ্যাঞ্জাম করার জন্য চেষ্টা করবেন না। নান্দিনা এক পয়েন্ট। চব্বিশ। আজকে আমাদের প্রথম রাউন্ডের সপ্তমতম খেলা, প্রথম রাউন্ডের আরেকটি খেলা বাকি রয়েছে।
দাঁত ভেঙে গেছে।
নান্দিনা এক পয়েন্ট।
যতক্ষণ পর্যন্ত খেলা দেখলাম, তবে চর নান্দিনা খুব ভালো খেলে যাচ্ছে, প্রচন্ড ভালো খেলে যাচ্ছে আসলে।
আজকের এই খেলায় এই খেলায় অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন দর্শক হিসাবে এবং অনেক মুরব্বী রয়েছেন। আসলে আপনাদেরকে আমরা ওভাবে বসার মতো প্লেস করতে পারিনি এবং অনেক
যাক, চরআদ্রা ঐক্য পরিষদের ব্যানারে আলহাজ দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়।
অনেক কষ্ট করে খেলা দেখতেছেন। আসলে আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তারপরে আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক।
সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যেন এই বাংলার ঐতিহ্যবাহী এই টুর্নামেন্টটি বারবার পরিচালিত করা হয় এই আদ্রা এই মাঠে। আর হাজার হাজার দর্শকের মাঝে এই খেলাটি অনুষ্ঠিত হয়। এই খেলাটিতে এককভাবে আধিপত্য বিস্তার করে চরনান্দিনা বিজয় লাভ করে। আর যত এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটির সাথে ছিলেন তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সামনের সময় আপনারা আমার পাশেই থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য অন্য লোকেরাও দেখতে পায়। আর যারা এখন পর্যন্ত আমাকে ফলো দিয়ে পাশে থাকেননি তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি আমার ধর্মীয় সালাম, আসসালামু আলাইকুম।